নমস্কার বন্ধুরা, IT ইমেক চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে নোটিশটা নিয়ে এসেছি সেটি হচ্ছে মিনিস্ট্রি অফ রেলওয়ের থেকে একটা শর্ট নোটিশ জারি করেছে। পরবর্তীকালে এএলপি টেকনিশিয়ানের যে অফিসিয়াল নোটিফিকেশনটা বেরোবে তার আগে জন্য একটা এরা শর্ট নোটিফিকেশনটা জারি করেছে। তাহলে বন্ধুরা, তোমাদের বলে রাখি যে এই বছর এএলপি টেকনিশিয়ানদের শুধুমাত্র যারা আইটিআই পাস ক্যান্ডিডেট বা যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছে শুধু তাদেরকেই সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু আইটিআই কোন কোন ট্রেডদের সুযোগ দেওয়া হয়েছে তা এখানে নোটিফিকেশানে তারা বলে দিয়েছে। তাহলে যারা শুধু 10th pass 12 pass করেছে তারা এই বছর আরআরবি টেকনিশিয়ান বা এলপির জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, কিছু পোস্ট থাকবে, কিন্তু সবথেকে বেশি পোস্ট যারা আইটিআই স্টুডেন্ট, ডিপ্লোমা বা অ্যাপ্রেন্টিসশিপ করেছে শুধু তাদের জন্যই থাকবে। তাহলে দেখে নেব আইটিআই কোন কোন ট্রেডদের এএলপি এবছর সুযোগ দিয়েছে। তাহলে দেখো বন্ধুরা, এখানে তোমরা এই যে কটা ট্রেড দেখতে পাচ্ছ এদেরকে সুযোগ দেওয়া হয়েছে এবং ডিপ্লোমার electrical, electronics, automobile mechanic, engineer এইসব ট্রেড থেকে যারা করবে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, বা যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছে তাদেরকে। কি যদি আইটিআই না করে কেউ যদি অ্যাপ্রেন্টিসশিপ করে 2 বছরের জন্য যে কোনো সংস্থা থেকে, তারাও এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। মানে আইটিআই আর অ্যাপ্রেন্টিসশিপ এর মধ্যে যে কোনো একটি হলেও তারা যোগ্য। তাহলে যদি কেউ আইটিআই করে থাকে তাদের দেখো fitter, electrical, instrument maintenance, radio TV mechanics, electronics mechanics, motor vehicle wireman, machinist, coil winding, armature coil and machinist, diesel mechanic, তারপর ধরো যেমন heat engine turner, machinist, refrigerator air condition, এইসব ট্রেডদের সুযোগ দেওয়া হয়েছে। মানে যেসব ট্রেড ম্যাক্সিমাম 2 বছরের তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু 1 বছরের ট্রেড যেগুলো সেগুলোকে সুযোগ দেয়, যেমন copper, draughtsman, carpenter, book binding, এদেরকে সুযোগ দেওয়া হয়নি। তাহলে বন্ধুরা, যারা তোমরা এএলপি টেকনিশিয়ানদের জন্য প্রিপারেশন হচ্ছে, তোমরা প্রিপারেশন জারি রাখো, কারণ রেলওয়ে খুব তাড়াতাড়ি তাদের অফিসিয়াল নোটিশ জারি করে দেবে। আর তোমাদের যদি টেকনিক্যাল বিষয়ে কোনো হেল্প লাগে, যেমন ধরো electronics mechanics, electrical, fitter, instrument, তাহলে মেসেজ করতে পারো বা কমেন্টে জানিও। তাহলে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তাহলে আমি নোটিফিকেশানটা না আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তাহলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।